মাগো। Hello hello hello. শুভ সন্ধ্যা সবাইকে।
Hello, good. Comment করো কে কে আছো, কেমন আছো? মনিকা ভালো আছি দিদি ভাই, তুমি কেমন আছো বলো? শরীরটা একটু একটু খারাপ, এমনিতে ভালো আছি। তুমি কেমন আছো বলো, কি করছো বলো? শুভ সন্ধ্যা, অনেক অনেক ধন্যবাদ দিদি ভাই। কেমন আছো তুমি বলো? ভালো আছি, আমি ভালো আছি। আচ্ছা ভালো থাকো। হ্যালো হ্যালো বলো, কেমন আছো? শুভ সন্ধ্যা। কোত্থেকে দেখছো লাইভটা, কেমন আছো বলো? Thank you এলবিতে জয়েন হওয়ার জন্য। ছেলে মেয়ে কেমন আছে, বাবা কেমন আছে? <laughs> সেই সেই সবাই ভালো আছে গো, ছেলে মেয়ে, ছেলে মেয়ের বাবা সবাই ভালো আছে। তুমি কেমন আছো? দাদাভাই কেমন আছে, বাবু কেমন আছে বলো? হুম, বুঝতে পেরেছি তো, বুঝতে পেরেছি, ভালোই আছে। কি রান্না বান্না করলে, কি খাওয়া দাওয়া করলে বলো?
আজ করেছি ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল, পাঁপড় ভাজা। ফুলকপি আলুর তরকারি কিন্তু সেই লাগে শীতে, দারুণ লাগে বলো, শীতে হেব্বি লাগে না? এই যে দেখো মন খারাপ করে বসে আছে, মুখে হাসি নেই। মন খারাপ করে বসে নেই, গল্প করো, গল্প করব। কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো? অনেক অনেক ধন্যবাদ। তুমি কি করেছো দিদিভাই? আজকে একাদশী তো, খাওয়ার লোক নেই। সকালে করেছিলাম সিদ্ধ ভাত, আর এখন করেছি পিৎজা। মেয়ে খাবে, মেয়ের বায়না, এই আর কি। হ্যালো বলো, কোথা থেকে দেখছো, কেমন আছো বলো? শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। মানুষের জীবনটা অল্প, একদম একদম বলা যায়। এখন কথা বলছি, কালকে নাও বলতে পারি। ঠিক বলেছ, একদম ঠিক বলেছ, মানুষের জীবনটা অল্পই। এখন কথা বলছি, কালকে নাও বলতে পারি, তাই না? হ্যাঁ করে। Ad ad ad, thank you ad দেখার জন্য। এমডি ভাই কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো? Thank you এলবিতে জয়েন হওয়ার জন্য। খুব সুন্দর কথা বললে, ভালো লাগলো। ঠিক বলেছো গো, মানুষের কোনো গ্যারান্টি নেই, এই আছি এই নেই। টপ থেকে নামো, কে কে আছো নামো, ঝুলে থাকলে হবে না, নিচে এসে কমেন্ট করো সবাই। মানুষের জীবনটা অল্প, মাঝখানে একটা গল্প, যাব একদিন ঝরে, থাকবে স্মৃতি পড়ে, সবাই হবে পর, আপন হবে মাটির ঘর। একদম একদম দারুণ, খুব সুন্দর। অ্যাড চলছে, thank you add দেখার জন্য। ঠিক বলেছ, সুন্দর কমেন্ট, ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। দিদি ভাই আছো দেখতে পাচ্ছি।
কষ্টে আছি তো কি হয়েছে, লুকানোর জন্য তো সৃষ্টিকর্তা সুন্দর হাসিটা দিয়েছে। হ্যাঁ ঠিক, ওটা যার কষ্ট আছে সে লুকাবে। আমার তো কষ্ট নেই, আমি কেন লুকাবো? আমার শরীরটা একটু খারাপ তাই, আর কিছু না। মানে একটু অসুস্থ অসুস্থ লাগছে। আমার সব ভাইরা কোথায়? জয়েন্ট করো। কত বড় অ্যাড গো। হ্যাঁ, মাঝে মাঝে খুব বড় অ্যাড দেয়, আবার মাঝে মাঝে একটুখানি অ্যাড দেয়, একদম দেখার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায় মাঝে মাঝে। ঠিক বলেছ, ছোট বড় অ্যাড। ধন্যবাদ সবাইকে। শাশুড়ি মা এখন তোমার কাছে? না না, মেজো দেওয়ারের বাড়িতে আছে। ঘুরে সবার বাড়ি দিয়ে, তিন ছেলে, তিন ছেলের বাড়ি ঘুরে ঘুরে থাকে। প্রথমে ছিল আমাদের বাড়ি, তারপর ছোট জনের বাড়ি, এখন মেজো জনের বাড়িতে আছে। আবার আসবে, আবার যাবে। সেই তো, এখন তো ওনার এটাই কাজ। হ্যাঁ, ঠান্ডা কেমন তোমাদের ওখানে? সেই ঠান্ডা গো দিদি ভাই, জমে যাচ্ছে একদম, ভীষণ ঠান্ডা।
চুল ফুলগুলো আঁচড়ায়নি, বসে পড়েছি। ওই চাঁদ তোমার মতন একটি চাঁদ আমারও আছে, তুমি তো থাকো বহু দূরে, আর সেই সে থাকে আমার হৃদয় জুড়ে। ও বাবা, সুন্দর। একটা বাচ্চা ছেলের ছবি নাকি বুঝতে পারছি না কে। ধন্যবাদ। সুন্দর সুন্দর সুন্দর। দিদি ভাই আছো দেখতে পাচ্ছি। আজ দোকানে গেছিলে? না গো, যাইনি দিদি ভাই। তোমার কোনো সমস্যা বলো? আমার তো কোনো সমস্যা হচ্ছে না। নিজের অবস্থান থেকে শুকরিয়া আদায় করতে জানলে প্রতিটি মানুষ সুখী। নিজের অবস্থান থেকে শুকরিয়া আদায় করতে জানলে প্রতিটি মানুষ সুখী। আচ্ছা, হুম, ঠিক।
একদম ঠিক ধরেছ গো, আজকে তো একাদশী, সাবুই খায় সবাই। তোমার হাতে জানা থাক, জানা নেই। দুই ম্যাডামকে নমস্কার। নমস্কার অম্বরেশ, অম্বরেশ দাদাভাই বলো কেমন আছো, কি করছো বলো? Thank you. কি করছো বলো, কেমন আছো বলো? হাই হ্যালো, শুভ সন্ধ্যা। আওয়াজ বেরোচ্ছে না। নমস্কার স্যার, কেমন আছেন? হ্যাঁ স্যারকে নমস্কার দাও। ফার্স্ট টাইম এলাম। ফার্স্ট টাইম এলে? না না, মিথ্যে বলছো কেন? শুভ সন্ধ্যা, হাই বলো কেমন আছো? প্রীত এসেছে, প্রীত হ্যালো প্রীত বলো, শুভ সন্ধ্যা। প্রীত বলো, শুভ সন্ধ্যা, কেমন আছো বলো? কি ভালো লাগলো গো, তাই না? কোথায় বাড়ি আপনার? আমার বাড়ি উত্তর চব্বিশ পরগনায়। কেমন আছো? ভালো আছি প্রীত, তুমি কেমন আছো বলো? হুম, प्रीत शर्मा कैसे हो आप? नहीं, प्रीत शर्मा कैसे हो तुम बता दो। আগমনী দিদি কেমন আছো? প্রীত শর্মা বাংলা শিখে গেছে গো, বাংলা পারে সুন্দর। ফার্স্ট এলাম আপনার আইডিতে, thank you G, thank you, ধন্যবাদ। কোথা থেকে দেখছেন লাইভটা বলেন? ফার্স্ট টাইম আসার জন্য thank you. ভালো আছি প্রীত শর্মা বলছে। প্রীত বলছে হ্যালো হ্যালো, আমি ভালো আছি জি। আচ্ছা ভালো থাকো, গুড। হুম, সবসময় গুড থাকো গো। উম, গাজীপুর থেকে, ও আচ্ছা আচ্ছা, thank you Gazipur থেকে দেখার জন্য। জানো মনিকা স্যারের বিয়ে হয়ে গেছে, আচ্ছা ওই জন্য দেখা নেই তো, ওই জন্য তো দেখা সাক্ষাৎ হচ্ছে না, আসে না। হুম, ওই জন্য তো দেখি না। ঠিক ঠিক ঠিক। ঘুম আর মৃত্যু ওরা ভাই ভাই, পার্থক্য একটাই, ঘুম ভাঙলে সকাল আর ঘুম না ভাঙলে পরকাল। একদম। আগমনী দিদি প্লিজ রাইটিং ইংলিশ। আচ্ছা ইংলিশে লেখো গো, প্রীত শর্মা বুঝতে পারছে না। ওকে, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি উত্তর চব্বিশ পরগনাতে। রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ। कैसे हो तुम प्रीत शर्मा बोलो। गुड, एकदम बढ़िया जी।
আমি ভালো আছি। <laughs> কাকে দেখেন না ম্যাডাম? আপনাকে, আপনাকে। ওই যে বাধা পড়ে গেছেন, ওই জন্য আসেন না, বুঝতে পারিনি তো, আমি তো জানতাম না। আপনার কথা বলছি, কার কথা বলবো? আপনার কথা বলছি। হুম, ঠিক। ম্যাডামের নাম উল্লেখ করতে হবে, না হলে কি করে বুঝবো কোন ম্যাডামকে বলছেন। একদম। Thank you Sharmaji, thank you. बोलो कैसे हो, क्या हालचाल है आपकी, बताओ। আগো ম্যাম কেমন আছেন? আগো ম্যাম কেমন আছেন? ভালো আছি স্যার, আপনি কেমন আছেন? ফটো ছেড়েছে নাকি? কি করে দেখেছো গো দিদিভাই? আপনার ওয়াইফ কেমন আছেন? হুম, বলো এবার। হ্যাঁ আছি হবে, আমি পড়ে নিয়েছি ঠিক করে। ভালো আছি স্যার, আপনি কেমন আছেন আমি বলেছি। আচ্ছা, হ্যাঁ হয় ভালো আছে। বাহ সুন্দর। গুড। নিমন্ত্রণ রইল স্যার, ওয়াইফকে নিয়ে আমাদের বাড়িতে আসবেন। হুম, নিমন্ত্রণ পেয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা, আমার কাছে আসে না, আমি আমার সব নোটিফিকেশন বন্ধ। কেউ লাইভে এলেও দেখতে পাই না, যদি যাই মানে ইউটিউবে তো যাওয়া হয় সব সময়, ওই গেলে আর কি সামনে আসে, লাল হয়ে আসে, তা দেখতে পাই। নোটিফিকেশন সব বন্ধ, টুং টাং করে নোটিফিকেশন আসতেই থাকে, বিরক্ত লাগে। বন্ধ করে দিয়েছি, অল নোটিফিকেশন বন্ধ আছে, ওই জন্য আসে না আমার কাছে, গিয়ে গিয়ে দেখতে হয়। আগে আপনারা আসেন, আগে আপনারা। সুন্দর সুন্দর কবিতা লিখছিল, কোথায় চলে গেল ওই ভাইটা? আমি ছবি দেখে বললাম আর কি, ভাই জানি না ছোট না বড় না কি। ঠিক আছে, কবে যাব বলেন, কবে যাবে বলে দেন, জানিয়ে দেব। হুম, জানিয়ে দেবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তাকাতে পারছি না ফোনের দিকে, চোখ বন্ধ হয়ে আসছে। হুম,
বাইরে যাবো
যা, আমি তো বসে, চলে যা, লাইট জ্বালা, চলে যা, আমি তো বসে রয়েছি, যা
বাথরুমে, পা ব্যথা করছে।
করুক, চলে যা। লাইট জ্বলে না তাহলে?
ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রেখে দিচ্ছি লাইভটা। Thank you সবাইকে, কে কে আছো সবাইকে টাটা, বাই বাই।